রেগে যায়। এই সাধু রেগে যায়, নিষ্ঠাবান সাধু।
এসব মাছ এখন ধুতে হবে। কাতলা মাছ এনেছে ভাই।
গুড মর্নিং বন্ধুরা, রান্নার পরের দিন আজকে পান্না। তো পান্নার যে ব্লগটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ব্লগটা অবশ্যই দেখতে থাকবেন এবং কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। চলুন ব্লগটা দেখতে থাকুন।
গুলো ছাড়িয়ে ফেলছি আগে, তারপরে এটাকে ময়দা দিয়ে এইগুলো এতগুলো মাছ কি করব, ঘষবো না, ময়দা দিয়ে পরিষ্কার করে দিলে ও সব উঠে যাবে।
গ্রামের মতো দিয়ে দাও, 100-150 গ্রামের মতো দুটো করে নাও, দাও আরো দাও, দিয়ে তুমি দিয়ে দাও না, জল দিয়ে দেবে তো।
চলো ছাড়ো, এবার যখন পরিষ্কার হয়ে যাবে।
ইলিশ মাছ, কাতলা আবার ইলিশ।
বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, পুজো করতে এসেছে। মা মনসার পুজো করতে এসে এত বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, সব বৃষ্টিতে অর্ধেক ভিজে গেছে সব।
পান্নার দিন ব্রাহ্মণ এসে পুজো করবে, তারপর মা মনসাকে পুজো করার পরে মা যে উনুনে রান্না করেছিল ওখানে গিয়ে নাগ আর নাগিনীকে খাবার দেবে। তো থালায় যত রকমের পদ হয়েছিল সব পদ দিয়ে এখানে কিছুক্ষণ রেখে দেবে, কাউকে দেখতে নেই। তো কিছুক্ষণ রেখে চলে যাওয়ার পরে এর প্রসাদ সবাইকে দেবে একটু একটু খাবারের সাথে।
আমি রান্না করতে বসেছি, এই ইলিশ মাছের মাথা দিয়ে শাক করব, এই শাকের জোগাড় এগুলো। এদিকে মা একটা উনুনে হাঁড়িতে ভাত রান্না করছে, আবার অন্যদিকে গ্যাসে বোন করছে মাছ ভাজা। এই আগে মাছটা করছে, মানে কাতলা মাছটা ভাজবে। তো আমি আগে মাছের মাথা দিয়ে যেহেতু করবো, ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। একদিকে হচ্ছে এই মাছ, এদিকে মাছ ভাজা আছে, এদিকে ইলিশ মাছটা এখনো হবে, ঝাল হবে এগুলো সব।
তোমার হাত ভালো?
শাকটা আজকে হাঁড়িতে বানাচ্ছি, অনেকটাই শাক আছে, শাকটা ভালোবাসে খেতে। এখন এই ইলিশ মাছের মাথা দিয়ে হবে।
এইদিকে আবার এই ইলিশ মাছটা করবো।
হুম। সে পড়ছে নাকি?
কই মেয়েরা দেখ, আমার মাকে বলছে খতরনাক। আমি আমার ভাইপো বলছে, আই দেখো, উরে বাবা রে, দাঁড়া তো দাঁড়া তো, আমার মাকে মারছে। এখনো রান্না মুগের ডালটা হবে। মা কোথায় যাচ্ছ মা?
বলছি না, আমাদের বাড়িতে যে তারা থাকে তাদেরকে খাবার দিতে যাচ্ছি।
ও আসবে না?
না, জ্বর হয়েছে বলছে।
ও জ্বর হয়েছে, তাহলে দিতে যাচ্ছ?
হ্যাঁ,
তাহলে তুমি তো পারবে না, আমি যাবো নাকি?
চলে আয় না।
চলো।
আসেনি।
মুখ বুঝে অনেক বড় হয়েছে, মুখ এবার খুলতে হবে। রান্না পুজোয় আমার অবস্থা, আমি যখন ডোমজুড়ে থাকি একটু তবুও সাজগোজ করি, বাপের বাড়িতে এসেছি রান্না পুজোয় একদম কাহিল হয়ে গেছি। এই খাওয়া দাওয়া করছি, খেয়ে চলে যাব, 2টো বাজে।
মাছটা ডালটা ঘরে ব্যাগ আছে, সেটা নিয়ে না।
3টে বাজে, আমরা বেরিয়ে পড়েছি, এবার যাব বাড়ি। হ্যাঁ আসছি আসছি, টাটা।
নামে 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 নামে।
I সোম দেখ নামতে চায় না। সোম যাবি বাবা? চলে আসো। ওই শ্রেয়াং কে আসছে দেখ। মাই,
আরে
মেয়েটার সঙ্গে দেখা হলো না, এই যে মাই এখানেই তো দাঁড়িয়ে আছে।
বাবা টাটা। বনু ভেতরে পরীক্ষা দিচ্ছে এখন, বনু সব ঢুকেছে।
ও তাহলে চলে যাবো, ঠিক আছে।
বনুর এই যে এক দুটো নাচ হয়েছে সবে, দিয়েছি এখন।
তুই কি ভালোভাবে
দাঁড়াও, কিছু বন্ধ হয়ে যায়। করি আমি।
করতে পেরেছে?
হ্যাঁ, নাচের সমস্যা নেই,
ঠিক আছে, আর যাবি তো ধাইপুর?
আমি যাবো, ও যাবে না আর।
ঠিক আছে।
যাবার সময় বোনের সাথে দেখা হয়ে গেল। ওরা তো চলে গিয়েছিল 12টা নাগাদ, কারণ সিদ্দিক স্যার আজ নাচের পরীক্ষা আছে বলেইছিলাম, তো ওখানে ওরা চলে গিয়েছিল বলে যাবার সময় দেখা করতে পারিনি। ফোন করেছিলাম, ওরা রাস্তার একটা ধারেই ওদের নাচের প্রোগ্রামটা হয়, যার কারণে বোনের সাথে দেখা হয়ে গেল, বেশ ভালোই হলো। মিশ্রাবাবু যখনই গাড়িতে করে যায় একটু মিউজিক চালিয়ে যায়, মিউজিক ওর খুব পছন্দের একটা মানে গান সবসময় পছন্দ করে, তো যার কারণে আমি একটু ভয়েস ওভারে আপনাদের সাথে কথা বলছি। এই রান্না পুজোটার বিষয়, এটা তো মা মনসার পুজো আপনারা জেনেই গেছেন, আগেও বলেছি। তো রান্না পান্না টক পান্না এই 3 দিন আমরা সেলিব্রেট করি। আমাদের রান্না পুজোর পরের দিনও গরম রান্না আছে, যেরকম আমি পান্নার দিন আজকে সব কিছু রান্না করেছি, মুগের ডাল করেছি, মাছের মাথা দিয়ে ইলিশ মাছ, কাতলা মাছ, পুঁই শাক, ভাত, নানা ধরনের ভাজা যেগুলো রান্নার দিন করা হয়েছে সেগুলো আবার পান্নাতেও নতুন করে করা যায়। আর এটা ভাদ্র মাসেই রান্নাটা হয়, এটা ইচ্ছে রান্না। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি, এটা মনে হয় মা মনসার কৃপা, কখনো কিন্তু খাবার দাবার এত গরমেও নষ্ট হয় না, খাবার দাবার ঠিকঠাক থাকে, 3 দিন ধরে এই খাবার খাওয়া যায়। অন্য সময় বাড়িতে রান্না করলে খাবার দাবারের যে পরিমাণে স্বাদ আসে তার থেকেও দারুণ স্বাদ লাগে এই রান্না পুজোয় তরি তরকারি করার পরে খেলে। এটা মনে হয় ভগবানের কৃপা।
সবে বাড়ি এলাম, বাজে এখন 5:30। মা সব খাবার দাবার তো বেঁধে দিয়েছে, প্রত্যেকবারেই যেরকম দেয়। আর রান্না পুজো বলে কথা ছিল, রান্না পুজো বলে কথা তো দিয়ে দিয়েছে আবার খাবার। জানি না শ্রেয়াঙ্কের পাপা হয়তো খাবে না, রুটি খাবে, বানাতে হবে। যাই হোক, তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। শ্রেয়াঙ্কের কালকে হিন্দি এক্সাম আছে, পড়তে হবে। আর দুদিন ধরে ওর পাপাই পড়িয়েছে, আমি কোনো পড়ার বই দেখিনি ওর। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থাকবে। টাটা।